কি অবস্থা, ইস, এইদিকের অবস্থাও খারাপ। দেখো অবস্থাটা দেখো জাস্ট। এই ভিজে ভিজে যাচ্ছি, মানে ভিজে ভিজে না, সরি, জলের মধ্যে যাচ্ছি, পুরো জল, রাস্তায় পুরো জল জমে আছে।
ওই দেখো দীঘার
আমি দেখাচ্ছি যা অবস্থা। এটা একটু কম আছে, মানে ওদিকে তো পুরো ডুবে গেছে। আমরা এখন চলে এসেছি ঘুগনি পাউরুটি খেতে। জানি না আছে কি, ও মনে হয় নেই। মুড়ি ঘুগনি নেই, কিন্তু একটু চা খেতে পারবো,
নিচে এখানে বসে, নিচে বসে চা খাই, চা নিচে বসে খাই।
চা খাবো। আমরা পাউরুটি ঘুগনি পাবো না, কিন্তু চা আর ডিম টোস্ট খাবো। এখানে বানানো হয় ছোট্ট একটা কাউন্টার, একদম দিল্লি রোডের ওপরেই। ও বানাবে, আমি দেখাচ্ছি। যা ভরে দিলি রে ভাই। চাটা এমনি ভালো, একটু কড়া আছে, বেশ ভালো টেস্টি। Thank you. নিচ থেকে খেয়ে তারপর আসছি, ঠিক আছে? চলে এসেছি ডিম টোস্ট। এখন ডিম টোস্ট খাবো। ওপরে একটু ভিড় আছে, তো সেই কারণে না, সাইকেলটা আমার হবে কেন, পাশে একটা সাইকেল রাখা, বলে তোমার এই আর একজন সবসময় ছবি তুলতে ব্যস্ত।
সাইকেলটা তোমার?
তো চলো খাওয়া যাক। বেশ সুন্দর একটা ডিম টোস্ট করে দিল ভাইটা, দেখি খেয়ে কেমন হয়েছে। ডিম টোস্ট ডিম টোস্টের মতন খেতে, আর আলাদা রিভিউ হয় না, বাট খেয়ে দেখা যাক। এবার স্পুন দিয়েছে, আমি স্পুন দিয়ে খেতে পারবো না, হাত দিয়েই ছিঁড়ে খেতে হবে। ও কেটে দিয়েছে, বাট ভালো কাটা যায়নি, আমি এমনিই খাই। ঘরে বানিয়ে তো প্রায় দিন খাই, বাট এরকম রোড সাইডে যেতে খেতে ভালো লাগে। আর তুমি খাও, দেখো খেয়ে কেমন। আমার তো বেশ ভালো লাগলো।
ভালোই হবে।
কেমন?
জীবন একটা ফোন করবো।
ওপরে চাট মশলা দিয়েছে তো বেশ ভালো লাগছে। আর মেঘলা ওয়েদার, যা দেখছো বৃষ্টি হচ্ছে।
আরও কেন এলাম, আজকে ছুটির দিন, আর এরকম মেঘলা ওয়েদার, এত রাস্তায় জল, কলকাতা পুরো ডুবে গেছে। আমি ঘুগনি পাউরুটি খেতে এসেছিলাম, ঠিক আছে, তো ব্যাড লাক পেলাম না, বাট এটাও খুব ভালো হয়েছে। খাওয়া হয়ে গেছে আমার, এখন দাঁড়িয়ে আছি, টাকা দেবো, একজন খাচ্ছে। বেশ ভালো লাগছে ওয়েদারটা। ও পুরো রাস্তাটা ভিজে, এখানে জল জমেনি, মানে এখানে জল দাঁড়ায় না। উইকেন্ডের দিন এরকম ছোটোখাটো আমার মানে ইচ্ছা করে না যে সকালবেলা কোনো ব্রেকফাস্ট করি, মানে ইচ্ছা করে রান্না করতে সবসময় ভালোবাসি, বাট কিছু কিছু সময় মনে হয় যে না একটু গিয়ে জাস্ট আজকের দিনটা রেস্ট, ঘুরবো খাবো, এই একটা ব্যাপার। চলে এসেছে আরেকজন টাকা চেয়ে। হ্যাঁ চলো, বৃষ্টি নামলো,
আমাদের দিকে সব জল আমাদের দিকে।
ছিলাম বৃষ্টি এসে গেল, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই।
চলো রিক্সা বসো,
না রিক্সায় আমি বসবো না,
আসো আসো।
যাও তুমি ওঠো আগে।
আর তুমি যাও আগে।
না আগে তুমি ওঠো, না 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 তুমি আগে ওঠো। এইটা আমাদের বৃষ্টির শেল্টার, রিক্সা। ভাবছো কি রিক্সা ছাড়া কোথাও ঘুরতে যাচ্ছি? না, আমরা কেন রিক্সায় উঠেছি বলো?
বৃষ্টি পড়ছে।
বৃষ্টির জন্য শেল্টার নিয়েছি রিক্সায়। এই যে বৃষ্টি পড়ছে দেখো, আর আমরা রিক্সায় শেল্টার নিয়েছি, আর একজন ছবি তুলছে। ভালোই বৃষ্টি পড়ছে আর আমরা এই রিক্সায় বসে শেল্টার নিয়ে আছি।
আমার বৃষ্টি
লাইফ থেকে বেরালাম, আবার বৃষ্টি, বাড়ি গিয়ে যেতে হবে। ভেবেছিলাম একটু ঘুরবো, বাট বৃষ্টিতে ভিজলে আবার জ্বর চলে আসবে, অলরেডি ভিজে গেছে, অনেকটাই ভিজে গেছে। চলে এসেছি ভিজে ভিজে, ভাবলাম বাড়ি চলে যাবো, বাড়ি যাইনি, চলে এসেছি কোথায় জানো? এই যে স্মার্ট বাজারে। দেখি ভিতরে যাই, পুরো ভিজে গেছি। কিছু কেনার আছে টুকিটাকি, কোনো ক্যামেরা অন করতে পারবো না, বেরিয়ে তারপর দেখাচ্ছি।
ফার্স্ট ফ্লোরে একটু দিয়ে দেন।
অনেক অফার চলছে। বাহ, এটা কি সুন্দর দেখতে, কি জানো, বাহ খুব মিষ্টি দেখতে এটা। কত অ্যানিমেলস আছে,
এরকম যদি পছন্দ হয়ে যায়।
কত সুন্দর সুন্দর কফি মাগস আছে। দেখো এটা কি কিউট। ও এটাও খুব সুন্দর, ট্রান্সপারেন্ট।
জলের মধ্যে ভাসছে, মধ্যে পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছি, হাতে বাজারের ব্যাগ। চলে এসেছি বাজার টাজার সবকিছু করে। পুরো জল দেখতে পাচ্ছ, আমি জলে হেঁটে হেঁটে যাচ্ছি।
কে পড়লো একটা?
কেউ পড়েনি, তুমি আমার হাত থেকে ব্যাগটা নিলে আমি বাঁচি, খুব ভারী, 5 কিলো আলু হাতে।
ওই ওখানে একটা ব্যাং লাফাচ্ছে।
আজ দুপুরে একদম সিম্পল মেনু ছিল, চিকেন কষা, ডাল আর ভাত আর একটুখানি ভাজা, তাই আর আলাদা করে শেয়ার করলাম না। বিকেলে খুব তাড়াতাড়ি আসছি, চলো দেখা হচ্ছে।
দেখো কি মেঘ করে এসেছে। ছাদে এসেছিলাম ভিডিও কিছু নেব বলে, আর দেখো আকাশের অবস্থা কি।
এখানটা আসো, এখানটা দাঁড়াও।
হ্যাঁ আসছি এক মিনিট। পুরো কালো করে এসেছে, আবার নামবে। চলো আবার দেখা হচ্ছে।
দেখো সন্ধে নেমে এসেছে, চলো ঘরে ফেরা যাক, মানে নিচে যাওয়া যাক। এই গরম গরম চা করছি, আর চায়ের সাথে একটু আজকে একটা ভাজা বানাবো। কি বলো তো, এই বৃষ্টি টিষ্টি পড়লে না একটু না তেলে ভাজা খেতে ভালো লাগে, তাই বাড়িতে আজকে বানিয়ে ফেলেছি পেঁয়াজি। রাস্তার যা অবস্থা একদমই বেরানো যাবে না, পুরো এক হাঁটু করে জল, তাই গরম গরম পেঁয়াজি বানাচ্ছি।
বৃষ্টির মধ্যে পেঁয়াজি চপ এগুলো কিন্তু ভীষণই ভালো লাগে। সবকটা পেঁয়াজি দিয়ে দিয়েছি, এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। আসলে এক হাতে ভিডিও করতে করতে ক্যামেরা করা কিন্তু যারা করে তারাই জানে কতটা অসুবিধার। যাই হোক, করতে তো হবেই। এই বৃষ্টির দিনে এরকম পেঁয়াজি চা আর তার সাথে একটু মুড়ি জাস্ট জমে যায়। সবকটা উল্টে নিই ভালো করে, পর্যন্ত একদম সুন্দর করে হয়ে যাবে, একটু হয়ে যাক। এই যে আমার পেঁয়াজি হয়ে গেছে, করতে করতেই সবাইকে দেওয়া হয়ে গেছে, আর এই করে রয়েছে আমার জন্য। এখন আমি খাবো গরম গরম পেঁয়াজি। হ্যাঁ, তেলটা একটু কম দিয়ে ভেজেছি, কিন্তু ভাজা কিন্তু পারফেক্ট হয়েছে, দেখতে পাচ্ছ? গরম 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 পেঁয়াজি আর তার সাথে একটু সর্ষের তেল দিয়ে মুড়ি মাখা আর লঙ্কা। এই বৃষ্টিতে জাস্ট।
বৃষ্টি কমে আবার ওই চাঁদ মামা টুকি দিয়ে দিয়েছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমায় জানিও। নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। শুভরাত্রি, সকলে খুব ভালো থেকো, টাটা।